বায়ুসেনা ঘাঁটি। বুক ফাটছে কিন্তু মুখ ফুটছে না, পুরো মুখে কুলু পেটে। বরং বাংলাদেশ সহ পশ্চিমা বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দিয়ে পাকিস্তান লবিং করে নিজেদের এই ক্ষতি ঢাকতে চেয়েছে। উল্টো দিকে নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী, তিনি পাঞ্জাবের বিমান ঘাঁটিতে যান, যে বিমান ঘাঁটিটাকে পাকিস্তান বলেছিল গুঁড়িয়ে দিয়েছে, সেখানে গিয়ে তিনি যে ব্রহ্মোস মিসাইল সেটা দেখান, দেখিয়ে বলেন লক্ষণ রেখা পার করলে আবার হবে। কি হবে? এক রাতে যদি পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটির 20% ধ্বংস করে দিতে পারে, তাহলে লক্ষণ রেখা পার করলে 3 রাত হলে কত হবে, 4 রাত হলে কত হবে, 5 রাত হলে কত হবে? যুদ্ধটা সর্বোচ্চ বা হামলা যদি হয় তাহলে সর্বোচ্চ 7 দিন লাগবে। ওদিকে তো বালোচরা ইতিমধ্যেই তাদের জাতীয় সঙ্গীত গেয়ে পতাকা উড়িয়ে স্বাধীন হওয়ার জন্য আন্তর্জাতিক মঞ্চে ইতিমধ্যেই আর্জি জানিয়েছে। এইরকম পরিস্থিতিতে যাই হোক আছে পাকিস্তান। এখন নরেন্দ্র মোদী, তিনি প্রথমে আমরা দেখলাম রাতের বেলা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তারপর তিনি চলে গেলেন এই পাঞ্জাবে। তো সব মিলিয়ে ক্ষয়ক্ষতি নিয়ে একটা টানাপোড়েন চলছে। এখন মিডিয়া ওয়ার চলছে, ভারতীয় সংবাদ মাধ্যম বনাম আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। পাশাপাশি ভারতবর্ষের একটি রাজ্য, প্রতিবেশী বাংলাদেশের সংলগ্ন সীমান্ত সংলগ্ন রাজ্য পশ্চিমবঙ্গ, সে পশ্চিমবঙ্গের নানা রকম ঘটনা ঘটছে। বিস্তারিত আলোচনা। প্রথমেই সংবাদ প্রতিদিনের একটি প্রতিবেদন। তারা বলছেন, এক রাতে ধ্বংস পাকিস্তানের 20% বায়ুসেনা ঘাঁটি, বুক ফাটলেও মুখে কুলুপ পাকিস্তানের। তা এই প্রতিবেদনটি করেছে। তো এই প্রতিবেদনটি পড়তে পড়তে অমিত কুমার দাস, যিনি পাবলিশ করেছেন সংবাদ প্রতিদিনের ডিজিটাল ডেস্কের তরফে, প্রতিবেদন পড়বো আর বিশ্লেষণ করব। খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু এখানে ইনফরমেশন আছে। ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের ফল যে কি হতে পারে তা হাড়ে হাড়ে টের পাচ্ছে পাকিস্তান। রিপোর্ট বলছে, অপারেশন সিঁদুরে এক রাতের অভিযানে পাকিস্তানের 20% বায়ুসেনা ঘাঁটি ধ্বংস করেছে ভারত। তবে বুক ফাটলেও লজ্জার ভয়ে মুখে কুলুপ পাকিস্তানের। এখনও সাফল্যের ফাঁকা বেলুন ফোলাচ্ছে তারা।
পহেলগাঁয়ে জঙ্গি হামলার প্রত্যাঘাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ৯ জায়গায় হামলা চালিয়ে সন্ত্রাসবাদের আঁতুড় ঘর গুঁড়িয়ে দিয়েছিল ভারত। তার পাল্টা জম্মু থেকে গুজরাট পর্যন্ত লাগাতার ড্রোন হামলা চালায় পাকিস্তান। চেষ্টা চলে ভারতের সেনা ঘাঁটি আক্রমণের। পাকিস্তানের সব হামলা রুখে দেওয়ার পর আসিফ মুনিরকে শিক্ষা দিতে শুরু করে ভারত। কে এই আসিফ মুনির? আসিফ মুনির হচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান এবং এই আসিফ মুনির কিন্তু যখন আইএসআই এর প্রধান ছিলেন, অর্থাৎ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, তখন পুলওয়ামা হত্যাকাণ্ড ঘটিয়েছিল, সেনাদের উপরে আক্রমণ চালিয়েছিল। তারপর আমরা জানি 40-এর বেশি সেনার মৃত্যু হয়েছিল এবং পরবর্তীতে ভারত কিন্তু যে এয়ার স্ট্রাইক করে, সেই এয়ার স্ট্রাইক নিয়ে আমাদের দেশের বিভিন্ন মানুষ, রাজনৈতিক সংগঠনের সদস্যরা, রাজনৈতিক দলের সদস্যরা প্রমাণ চেয়েছিলেন, বালাকোট এয়ার স্ট্রাইকের কথা বলছি। যাই হোক, এবার কিন্তু ছবি দিয়ে যাতে করে আর কেউ প্রশ্ন তুলতে না পারে, ছবি চাইতে না পারে, সে কারণে, কারণ কাজগুলো করে তো সেনাবাহিনী, সেনাবাহিনীর কাজগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিগুলো পলিটিক্স করবে, কিন্তু যদি সেনাবাহিনীর কাজ নিয়ে প্রশ্নটা করে, কোনো বাহিনী এটা কিন্তু মেনে নিতে পারে না। যাদের বাহিনী সম্পর্কে একটু হোমওয়ার্ক আছে তারা এটা জানে যে বাহিনী একটা প্রিন্সিপালে চলে, যাই হোক না কেন তারা কখনো প্রশ্ন, তাদেরকে নিয়ে প্রশ্ন যে কেউ তুলবে, পলিটিক্স করবে, সেটা তারা একদমই পছন্দ করে না। আর ঠিক সে কারণে এবার একদম কোমর বেঁধে পাকিস্তান অপারেশনে নেমেছিল। অপারেশনের নাম সিঁদুর। যাই হোক, আবার ফিরি। তো আসিফ মুনিরকে শিক্ষা দিতে 10ই মে রাতে পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালায় ভারত। এক রাতেই গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তানের 11টি বায়ুসেনা ঘাঁটি। সরকারি সূত্রেও তুলে ধরে সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন প্রতিবেদন, যার ভিতরে সংবাদ প্রতিদিন ডিজিটাল, তারা দাবি করছে ওই রাতের হামলায় পাক বায়ুসেনার 20% সম্পত্তি ধ্বংস হয়েছে। পাক বায়ুসেনার স্কোয়াড্রন লিডার সহ মৃত্যু হয়েছে অন্তত 50 জনের, ধ্বংস হয়েছে একাধিক যুদ্ধ বিমান। কিন্তু গুরুত্বপূর্ণ কোথায় জানেন, কেন পাকিস্তান এরকম হঠাৎ তারা চুপ হয়ে গেল? কেন আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, তিনি এরকম করলেন, আর কেনই বা নরেন্দ্র মোদী সপাং সপাং দিলেন কেন? আসছি। পাকিস্তানের 11টি বায়ুসেনা ঘাঁটিতে ভারতের হামলার রিপোর্ট ইতিমধ্যে ছবি ভিডিও সহ প্রকাশ করেছে ভারত সরকার। যেখানে যেখানে হামলা চলে তার উল্লেখযোগ্য রফিকি মুরিদ, নূর খান, রহিম ইয়ার খান, শুক্কুর, চুনিয়ান, পাসরুর, শিয়ালকোট। এর মধ্যে উল্লেখযোগ্য রাওয়ালপিন্ডির নূর খান সেনাঘাঁটি। কেন?
দেখুন, এই যখন হামলা করছে ভারত নূর খানে, সেই সময় থেকে এখনো পর্যন্ত তিনবার এই নূর খান এলাকার ভূমিকম্প হয়েছে, মাটি কেঁপেছে। অথচ ভূমিকম্পের মূলত হয় কি কারণে? যখন মাটির নিচের প্লেটগুলো নড়াচড়া করে তখন বা সরে যায়, তখন হয় ভূমিকম্প। সেরকম কিছু হলো না, অথচ কম্পন হলো। কিসের কম্পন হলো? ভূয়ের কম্পন, মাটির কম্পন। কেন কেন সেটা সর্বত্র নয়? আমরা যদি দেখি, মনে করি যখন পোখরানে ভারত যখন অটল বিহারী বাজপেয়ী সরকারের সময় পোখরানে যখন নিউক্লিয়ার টেস্ট করেছিল, তখনও কিন্তু ভূমিকম্প হয়েছিল সেই সময়। যাই হোক, আবার ফিরি। তো এর মধ্যে উল্লেখযোগ্য রাওয়ালপিন্ডি নূর খান সেনা ঘাঁটিতে হামলা, পাক সেনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাঁটি। পাক পরমাণু অস্ত্রাগারের তত্ত্বাবধানকারী সংস্থা স্ট্র্যাটেজিক প্ল্যান্স ডিভিশনের সদর দপ্তরের খুব কাছে অবস্থিত এই ঘাঁটি। মানে এই ঘাঁটি থেকে এই যে পরমাণু অস্ত্রাগারের তত্ত্বাবধানকারী সংস্থা এবং তার পাশেই যেটাকে আমি পাহাড়ের নাম বাংলায় যেটা বলা হয় সেটা বলছি কালা পাহাড়, কারণ অনেক রকম সমস্যা আছে। তো এই কালা পাহাড় সব পাশাপাশি এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পাক সেনার দপ্তর আছে, পারমাণবিক অস্ত্র ভাণ্ডার আছে। আর ভারত ঠিক সেখানেই কিন্তু অ্যাটাকটা করেছে। অ্যাটাকটা করেছে কোথায়? নূর খান এয়ারবেস। যাই হোক, হোয়াইট বল হয়েছে কিনা জানি না, অফ সাইড লেগ সাইডে হোয়াইট বল হলেও হতে পারে, সেটা কিন্তু ভারত সরকার বলছে না, কিন্তু ছবি প্রকাশ্যে এসছে, যে কারণে আমি পাহাড়ের নামটা নেই, কালা পাহাড় বলেছি বাংলায়, কারণ অনেক রকম জটিলতা আছে, আর হোয়াইট বল বললাম। তো যাই হোক, আবার এমনও হতে পারে নূরখানে যখন ঢুকছে তখন ওরাও হয়তো সেটাকে যে ক্ষেপণাস্ত্র তার মুখ ঘুরিয়ে দিতে গেছে, অফ সাইডে লেগ সাইডে হয়তো পড়ে গেছে, এমনও হতে পারে, সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো যাই হোক, পাকিস্তানের মাটিতে এই জোরালো আঘাত এনে স্পষ্ট বুঝিয়ে দিয়েছে ভারতীয় সেনা যে বাড়াবাড়ি করলে আর সহ্য করা যাবে না। যদিও মার খেয়ে দেশবাসীর কাছে মুখ বাঁচাতে তৎপর পাকিস্তান, বুক ফাটলেও ক্ষয়ক্ষতি নিয়ে মুখে কুলুপ ওয়াইসি, আরশাদুদ্দিন ওয়াইসি মিমের প্রধান, তিনি কিন্তু ইতিমধ্যেই বলেছেন যে যখন গতকাল আমরা দেখেছি নরেন্দ্র মোদী পাঞ্জাবের সেনা ঘাঁটিতে গেছেন, তখন তিনি বলেছেন যে আসিফ মুনির, শাহবাজ শরীফ, নাম না করে অবশ্য, যান না, ঘুরে আসুন না, রাওয়ালপিন্ডি, শিয়ালকোট, এরকম বলেছেন, একটু দেখান না। তো যাই হোক, এইরকম পরিস্থিতি। এবং পাঞ্জাবে দাঁড়িয়ে, পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী ফের বলেছেন, লক্ষণ রেখা পার করলে হবে না। আর যখন বলছেন কি দেখিয়েছিলেন জানেন? ব্রহ্মোস 400। তো এবার এখানে একটা বিষয়, এরপরে আমরা যদি দেখি ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, সেই ডোনাল্ড ট্রাম্প কি করছেন? তিনি প্রথমে বললেন, একটা টুইট করলেন, ভারত এবং পাকিস্তান সংঘর্ষ বিরতিতে তার মুখ্য ভূমিকা এবং সংঘর্ষ বিরতি হয়েছে। এরপর আমরা দেখলাম কি যে নরেন্দ্র মোদী তিনি বললেন যে তিনি একটা সংবাদ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন রাত ৮টার সময়। তার ঠিক ১ ঘন্টা আগে ট্রাম্প কি করলেন? তিনি বললেন, ভারত এবং পাকিস্তানকে বাণিজ্য হুমকি দিয়েছি যে এই সংঘর্ষ বিরতি না করলে কিন্তু বাণিজ্য বন্ধ করে দেব। এরপর রাত ৮টার সময় নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। সেই ভাষণে তিনি কোথাও ইতিমধ্যেই দেশ জুড়ে ট্রাম্পের এই যে দাবি, কেন তৃতীয় পক্ষ এখানে ভারত পাকিস্তানের মধ্যে, কেন আমরা ট্রাম্পের দাদাগিরি মেনে নেব, আমাদের বিদেশ নীতিকে ট্রাম্প ঠিক করবে, খুবই সঙ্গত প্রশ্ন, কেন? যাই হোক, তো অনেক বাধ্যবাধকতা থাকে আন্তর্জাতিক, কারণ আমাদের বাণিজ্যটা তো চলে এবং সেটা আন্তর্জাতিক একটা কূটনীতিক পলিসি থাকে, সেই পলিসি অনুযায়ী সব কথা প্রকাশ্যে বিরোধিতা করা যায় না। আর আমেরিকাকে সারা পৃথিবী মানতে বাধ্য। কেন জানেন? পৃথিবীর প্রত্যেকটা দেশ ঋণ নিতে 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 এমন জায়গায় গেছে, তখন তাকে অনেক কিছু শর্ত পালন করতে হয়, যেগুলো পৃথিবীর কোনো দেশ, কোনো সরকার কখনো বলতে পারে না। আর সংবাদ মাধ্যম এগুলো নিয়ে ওই পক্ষে বিপক্ষে অনেক সময় খেলতে গিয়ে কিছু তথ্য তারা বলেও না, ফলে একটা ধোঁয়াশা তৈরি হয়, সেখান থেকে কিন্তু এই ধরনের ধূম্রতা সৃষ্টি হয়। তো ঠিক সেরকম ভারতও মানতে বাধ্য, কারণ অতীতে এত পরিমাণ ঋণ নিয়েছে যে কারণে অনেক কিছু শর্ত মানতে বাধ্য হয়। শুধু ভারত নয়, পৃথিবীর সব দেশই, বিশেষ করে যারা উন্নতশীল দেশ, তৃতীয় বিশ্বের দেশগুলো। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে ট্রাম্প তারপরে এই যে মন্তব্য করলেন এবং তারপর ১.৫ ঘন্টা বাদে নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। সেখানে একবারের জন্য তিনি ট্রাম্পের নাম উচ্চারণ করেননি। বহু ভারতবাসী তারা কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলেছেন, সংবাদ মাধ্যমে প্রশ্ন উঠেছে, বিশ্লেষক বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, রাজনৈতিক দলগুলোও প্রশ্ন তুলেছেন। কিন্তু পরপর আমরা যদি দেখি, সেদিন নরেন্দ্র মোদী বললেন, এমন পেটাই করেছি যে পাকিস্তান ফোন করতে বাধ্য হয়েছে। খবরটা শুরুটা, এই কথা বলছিলাম যখন, সেটা শুরুটা কি করেছিলাম, এক রাতে ধ্বংস পাকিস্তানের 20% বায়ুসেনা ঘাঁটি। এই যে সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক তারা এটা করেছে। নরেন্দ্র মোদী কি বলেছিলেন, এমন পেটাই দিয়েছি বা এমন পেটাই খেয়েছি, তো ফোন করতে বাধ্য হয়েছে। এরপরে আমরা কি দেখলাম যে না, আমরা দেখলাম যে নরেন্দ্র মোদী একবারের জন্য কিন্তু বললেন না, একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, ওই পরমাণু দিয়ে আর কিন্তু আমাদের ব্ল্যাকমেল করা চলবে না, ওসব দিন শেষ। কখন এই কথাটা বলে বলুন তো? আমার কাছে যখন আরেকজনের থেকে অনেক বেশি কিছু থাকবে তখন এই কথাটা বলা যায়, আরেকবার বলা যায়, আরেকটা সময় বলা যায়, যখন আমি আমার প্রতিপক্ষের পরমাণু ধ্বংস করেছি, করার পর আমি কিন্তু বলতে পারি। আর এই যে নূর খান, যেটা নিয়ে এত বিতর্ক, যেখানে সেখানে আবার একটু পরমাণু গন্ধ পাওয়া যাচ্ছে, রহস্যে পরমাণুর গন্ধ, এই যে ঢাকাঢাকি খেলা। পাকিস্তান এখনো পর্যন্ত বা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যারা যা করেছে এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো কিছু পাকিস্তানের এই যে হয়নি, এখানে হয়নি, ওখানে হয়নি, সেগুলো দিয়ে তারা খুব সুন্দর করে লিখছেন। একটু ছবি দেখান না, ছবি দেখি আমরা, কে ভুল কে ঠিক, সত্যি আমরা তো জানতে চাই তো। কারণ সংবাদ মাধ্যমের ওই শব্দের প্রতি যেন বিশ্বাস আস্থা আমাদের হারিয়ে গেছে, ছবির প্রতিও হারাচ্ছে। এআই দিয়ে যে সমস্ত ছবি তৈরি হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে খুব একটা কঠিন পরিস্থিতিতে আমরা কিন্তু বিশ্বাস অবিশ্বাসের জায়গায়, কে কখন অন্যের এআই এমন কিছু দিয়ে ছেড়ে দিচ্ছে, এমন লোক এআই ব্যবহার করে, সেটা সত্যি ভেবে যারা জানে না বিষয়টা, টেকনোলজি সম্পর্কে তো সবার জ্ঞান সমান থাকবে এমন নয়, শিক্ষিত হলেও কিন্তু টেকনোলজিক্যালি জ্ঞানটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এইটা যারা বুঝবে না তারা শেয়ার করবে, তারা অনেক সময় পোস্ট করবে, তারপর লোকের গালাগাল খাবে কিনা সে অশিক্ষিত, বোঝো ঠেলা। তো এরকম জায়গায় আমরা দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আর এরপরে আমরা কি দেখলাম, তারপরে দেখলাম নরেন্দ্র মোদী কিন্তু একবারও নাম নিলেন না ট্রাম্পের, যে ট্রাম্প ঠিক বলছে না ভুল বলছে। কিন্তু ভারত সরকার তারা বলছে ট্রাম্পের দাবি ভুল। পরবর্তীতে ট্রাম্প কি পোস্ট করলেন না, আমি ভারত পাকিস্তানের সাথে কথা বলেছি যে তাদের সাথে এর পরে বাণিজ্য নিয়ে আলোচনা করব। ট্রাম্প সরে গেলেন। আর যারা বলছিলেন না যে নরেন্দ্র মোদী কিন্তু ট্রাম্পের কথা তার নেওয়া উচিত ছিল। পরে কি করলেন, রণধীর জয়সওয়াল, বিদেশ মন্ত্রকের মুখপাত্র, তিনি ট্রাম্পের দাবি উড়িয়ে দিলেন। আর নরেন্দ্র মোদী বুঝিয়ে দিলেন, দেখো ভাই ট্রাম্প, তুমি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো, যে কেউ, তুমি অনেক কিছু হতে পারো, আমরা এতদিন একটু কম শক্তিশালী ছিলাম, আমার পূর্বের যারা প্রধানমন্ত্রী ছিলেন তারা মেনে নিয়েছিলেন, কিছু করার নেই, তো ছিল না তাদের। এখন ভারত আর সেই সময়ের ভারত অনেক পার্থক্য। তোমার কাউন্টার করবে কে? আমার বিদেশ মন্ত্রকের যারা মুখপাত্র আছে তারা, আমি নই। কথাগুলো আমি এই কারণেই বলছি, একজন প্রধানমন্ত্রী হিসেবে ভারতবর্ষের একজন, তিনি এখানে বিষয়টা কিন্তু পলিটিক্যাল পার্টি নয়, দল আলাদা, পলিটিক্স আলাদা, গভর্নমেন্ট আলাদা। কোনো রাজনৈতিক দলের প্রধান আর দেশের প্রধান দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। স্বাভাবিকভাবে ওই হালকা পলকা বুদ্ধিতে তো স্বাভাবিকভাবে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে, এবং যেভাবে নরেন্দ্র মোদী বিষয়টা বুঝিয়ে দিলেন, বললেন, এটা আমি একজন দেশবাসী হিসেবে, ভারতবাসী হিসেবে কিন্তু অত্যন্ত গর্বিত যে আমার দেশের প্রধানমন্ত্রী তিনি এটা বুঝিয়ে দিলেন, দেখো ভাই ট্রাম্প, তুমি যেই হও না কেন তোমার উত্তর আমি নই, আমার বিদেশ মন্ত্রকের মুখপাত্র যথেষ্ট। আর ট্রাম্প তিনি এক এক সময় এক এক রকম কিন্তু মন্তব্য করেছেন। এর আগে কি বলেছেন, ভারত পাকিস্তানের ১৫০০ বছরের সমস্যা কাশ্মীর নিয়ে। পাকিস্তানের বয়স কি ১৫০০ বছর? ওটা নাকি? তারপরে তিনি তো এক এক সময় এক এক রকম বলেন, যাই হোক। আর এই ট্রাম্প সাহেবের মন্তব্যকে ঘিরে ভারতের যে সমস্ত রাজনৈতিক দলগুলো রাজনীতি করতে গেছিলেন তারা প্রায় চিৎপাত হয়ে গেছেন। তাদেরও ভাবা উচিত যে কোন অংশটা নিয়ে পলিটিক্স করব আর কোন অংশটা নিয়ে করব না। আর এই যে এক বিজেপি আবার মধ্যপ্রদেশের, তিনি আবার বলে দিয়েছেন, যারা খুন করতে এসছিল ধর্ম জিজ্ঞাসা করে পহেলগামে, তাদের বোনকে পাঠিয়ে তাদের শিক্ষা দিয়েছি। তো যাই হোক, এরকম জাতীয় মন্তব্য মানে।